অর্থ আকর্ষণের জন্য যে নাম্বারটি ভীষণভাবে শক্তিশালী সেই নাম্বারটি আজকে জেনে নিন। অর্থ আকর্ষণ করার পরেও আমাদের কিন্তু সমস্যা থাকে, কোনো অর্থ আসছে প্রচুর আসছে, আবার প্রচুর বেরিয়ে যাচ্ছে, আবার কোনো অর্থ আসছে আসার আগে লিস্ট হয়ে থাকছে কি কি খরচ হবে, আবার কখনো লিস্টটা এমন হচ্ছে যে অর্থ যা আসছে তার থেকে বেশি আমাকে খরচ করে দিতে হবে। এরকমভাবে অর্থের কিন্তু রকমফের আছে, শুধু অর্থ আকর্ষণ করলেই হবে না। এখন যদি আপনারা চান অর্থ আসুক এবং আমার কাছে থাকুক এবং সেই অর্থ দিয়ে আমি সুখভোগ করি, তাহলে তার জন্য যে নাম্বার, সেই নাম্বারটা আপনারা লিখে নিন four two six, four two six. এই নাম্বারটা আপনারা নীল কালি দিয়ে লিখবেন। আপনি যদি ডান হাতি হন বাঁ দিকের পাটে লিখবেন, আর বাঁ হাতি হলে ডান দিকে লিখবেন। আর এই নাম্বারটি আপনি চ্যান্ট করুন অনর্গল। এই নাম্বারটি আপনি লিখে নিজের কাছে রাখতে পারেন, এই নাম্বারটি আপনি জলের বোতলে লিখতে পারেন, যা খুশি করতে পারেন। যদি চ্যান্টিং করেন সেইটা সবথেকে বেশি ভালো হয়। তাহলে ফোর টু সিক্স এই নাম্বারটি ছোট নাম্বার, এটা আপনারা ব্যবহার করে দেখুন, এটি প্রচুর অর্থ আপনাকে দেবে এবং অর্থ আপনার কাছে স্টে করবে, দুটোই আপনার লাভ হবে।